আঠারোশো একচল্লিশ সালে মার্কিন লেখক এডগার অ্যালান পো লিখলেন তার রহস্য কাহিনী Murders in the Rue Morgue. প্যারিসের কাল্পনিক রু মর্গ সড়কের একটি বাড়ির দুই বাসিন্দাকে প্রাণহীন অবস্থায় পাওয়া যায়। গল্পের গোয়েন্দা অগস্ত দুপঁ মঞ্চে পদার্পণ করেন এবং তার তদন্তের শেষে জানা যায় এই রহস্যময় কালপ্রিট কোনো মানুষ নয়, বরং এক ওরাংওটাং। স্ট্যান্ডার্ড ভিউ অনুযায়ী এই গপ্পটি প্রথম আধুনিক গোয়েন্দা গপ্প। অন্তত পশ্চিমী ধাঁচের যে গোয়েন্দা গপ্প পরে আরও অনেক ভাষায় লেখা হয়েছে সেই রকম আর কি। এই গপ্পটির উপর ভিত্তি করে বা এর থেকে ইন্সপায়ার্ড হয়ে বলা ভালো, তারপর প্রচুর শো, নাটক ইত্যাদি ইত্যাদি সব হয়েছে।
এডগার অ্যালান পোর আইকনিক গল্পটির বাইশ বছর আগে এক জার্মান লেখক ইটি হফম্যানের লেখা এই বইটা প্রকাশিত হয়। ফ্রান্সের রাজা চতুর্দশ লুইয়ের আমলের প্রেক্ষাপটে লেখা একটা গপ্প। আর এই গপ্পতেই একটি চরিত্রের মধ্যে দেখা যায় অলমোস্ট আধুনিক গোয়েন্দা সুলভ ডিডাকশনের প্রচেষ্টা। একদল গবেষকের মতে এই গপ্পটি প্রথম জার্মান ডিটেকটিভ গপ্প তো বটেই, এমনকি ওভারঅল প্রথম ডিটেকটিভ গপ্প।
আঠারোশো উনিশে হফম্যানের লেখাটা যথেষ্ট কদর পেয়েছিল, কিন্তু গোয়েন্দা গপ্পের বাজার প্রস্তুত হতে আরও কয়েক দশক লাগলো কেন?
এর একটা উত্তর হতে পারে, তখন পুঁজিবাদ সবে ঘোড়দৌড় শুরু করেছে, ব্যক্তি মালিকানার ধারণাটা অনেকটা পরিণত হচ্ছে, ফলে সম্পত্তি, প্রপার্টি রিলেটেড ক্রাইম অনেক বেড়ে যাচ্ছে। কিন্তু শিল্প বিপ্লব যে ম্যাসিভ পরিবর্তনটা এনেছিল সেটার প্রভাব কিন্তু সাহিত্যে পড়তে শুরু করলো আঠারোশো তিরিশের পর থেকে।
তাছাড়া আঠারোশো চল্লিশের পরবর্তীকালে তো ইউরোপের রাজনৈতিক উত্থান পতন চলছে পুরোদমে। নতুন ওয়ার্কিং ক্লাসকে কেন্দ্র করে শ্রেণী অ্যাংজাইটিও তৈরি হচ্ছে। ফলে গোয়েন্দা গপ্প পেয়ে গিয়েছিল তার জনপ্রিয়তার মেটেরিয়াল বেসিস।